কিশোরগঞ্জের তাড়াইলের বিভিন্ন উন্নয়ন প্রকল্পে ব্যাপক অনিয়ম ও লুটপাটের অভিযোগ উঠেছে। এই বিষয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিবুল হাসান রোকেল। রোকেল, অনিয়ম নিয়ে কি বলছেন স্থানীয়রা, বিস্তারিত জানাবেন আমাদের।
শ্রাবন্তী, আপনি যেমনটা বলছিলেন, আসলে আমরা এই মুহূর্তে আমি যে রাস্তাটাই দাঁড়িয়ে আছি সেটি কিন্তু আপনার মেনুমিয়ার বাড়ি থেকে আথার আলী বাড়ি পর্যন্ত মাটি ভরাট, রেনুমিয়ার বাড়ি থেকে আথার আলী বাড়ি পর্যন্ত এই ইট সোলিং এর যে রাস্তাটা হওয়ার কথা ছিল সেখানে কিন্তু আগে থেকে একটি পাকা রাস্তা নির্মাণ ছিল। সামনে অল্প একটু জায়গায় কিন্তু তারা পুরনো ইটগুলো আবার উঠিয়ে তারপরে সেগুলোই কিন্তু স্থাপন করেছেন বলে স্থানীয়রা অভিযোগ করছেন। আমি এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত করতে চাই এখানকার সাবেক যে ইউপি সদস্য জনাব আতহার আলী সাহেবকে, তিনি আমাদেরকে আসলে জানাবেন যে আপনাদের আসলে এই যে এই রাস্তাটা কিভাবে হওয়ার কথা ছিল আর কিভাবে হয়েছে।
প্রজেক্ট তো কিভাবে ছিল এটা আমি জানি না, তবে এই যে আগের ইট বিছায়া এ পর্যন্ত করছে। আমার নাম আতাহার আলী, আমার বাড়ির সামনে প্রজেক্টের নাম আছে, অথচ আমার বাড়ির সামনে কোনো কাজ কাম হয় নাই, কোনো কাজ কামই হয় নাই। কিন্তু যেটুক করছে এইটুক রাস্তা এই ইট তুললে আবার ইট বিছাইছে, এটা হয়েছে। এই
আমরা শুনছিলেন স্থানীয় যে সাবেক ইউপি সদস্য, তিনি জানাচ্ছিলেন আসলে এই রাস্তাটি আসলে কিভাবে করার কথা আর কিভাবে করা হয়েছে। আমরা এই মুহূর্তে আরেকজনকে যুক্ত করব, এই এলাকার স্থানীয় বাসিন্দা, যে আপনার আসলে আপনাদের কি অভিযোগটা বলুন তো, আসলে রাস্তাটা করার সময় কিভাবে করার কথা ছিল?
অভিযোগ রইল গিয়া, এই রাস্তা খুবই জঘন্য রাস্তা। এই রাস্তা বর্ষায় চলাফেরা খুব কঠিন কাজ। কৃষকের মাল সামানা নিয়ে আসতে পারে না হাওড় তাইকা, দশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা দিতে হয়। আর যে জায়গায় মেইন সমস্যা মানে সামনে, এই জায়গাত কোনো কাজেই হয় নাই। আর বিশেষ করে নতুন ইটের কোনো ছোঁয়া পাইছি না আমরা, পুরান ইট তুইলা আবার নতুন করে এটা বিছানো হয়েছে, আর ইট বিছানো সঠিক হয় নাই। আমি একজন নির্মাণ শ্রমিক, আমি শ্রমিক ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক, কিন্তু আমি দেখা গেল যে কাজ করার কথা যে জায়গায় গাও সেই জায়গায় ওষুধ না দে, অন্য জায়গায় ওষুধ দিয়ে তো গেছে। আমি ম্যানেজার জিগানির পরে উনি বলতাছে কি যে আমরা যে বাজেট পাইছি এই বাজেটের মাধ্যমে যা করার তা করছি, এর উপরে কোনো বাজেট নাই। তার বিশেষ করে কত হইলো।
ধন্যবাদ। শুনছিলেন স্থানীয়দের যে অভিযোগগুলো। কিশোরগঞ্জের তাড়াইল উপজেলা থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।
রোকেল, আপনাকে ধন্যবাদ।